পাকিস্তানের সাথে দীর্ঘদিনের শত্রুতায় জড়িয়ে আছে ভারত। এবার বাংলাদেশের সাথে শত্রুতায় জড়াচ্ছে ভারত। বিশেষ করে মুসলিম প্রধান দেশ বাংলাদেশের বিরুদ্ধে তাদের যে প্রপাগান্ডা ও মিথ্যাচার বিশ্বব্যাপী নিন্দিত হয়েছে, এরই ধারাবাহিকতায় ভারতকে বয়কট করতে শুধু বাংলাদেশি মুসলমানরাই নয়, অন্যান্য দেশের মুসলমানরাও ভারতকে বর্জনের ঘোষণা দিচ্ছেন। এরই মধ্যে সংযুক্ত আরব আমিরাতে ভারতের ভিসা বাতিলের হিড়িক পড়েছে। দেশটির সরকার ভারতীয়দের সে দেশের পর্যটক হিসেবে যত আবেদন পড়েছে তা গণহারে বাতিল করছে দেশটি। দশ ডিসেম্বর ভারতের গণমাধ্যম the Times of India এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, রেকর্ড অনুযায়ী অতীতে আমিরাতে ভিসার জন্য আবেদন করা হলে প্রায় নিরানব্বই শতাংশই ভিসা পেতেন। সেখানে নতুন নীতি কার্যকর হওয়ায় ভিসার আবেদন বাতিলের হার রেকর্ড সংখ্যক বৃদ্ধি পেয়েছে। ফলে ভারতীয় পর্যটকরা ক্ষতির পাশাপাশি আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হচ্ছে। টাইমস অফ India বলছে, উপসাগরীয় উপকূলে পরিকল্পনা করা পর্যটকদের জন্য ভিসার কঠোর নীতি কার্যকর করা হয়েছে। এখন থেকে দেশটিতে গিয়ে যারা হোটেলে থাকবে তাদের বুকিংয়ের প্রমাণ এবং বিমানের টিকিটের কপি জমা দিতে হবে। তাছাড়া যারা স্বজনদের বাড়িতে থাকা পরিকল্পনা করবেন তাদের সে বিষয়ে যথাযথ তথ্য কর্তৃপক্ষকে জমা দিতে হবে। সংযুক্ত আরব আমিরাতে নতুন ভিসার কার্যকারিতা অনুযায়ী একজন পর্যটকের তার হোটেলের রিজার্ভেশন প্রমাণ, বিমানের টিকিট, রিটার্ন টিকিট দেশটির ইমিগ্রেশন পোর্টালে আপলোড করতে হবে। এছাড়া দুবাই যাওয়ার মতো অর্থ ব্যাংকে আছে কিনা ব্যাংক স্টেটমেন্টও জমা দিতে হবে। দেশটিতে পর্যটকদের যাওয়ার তিন মাস আগের বেতনও দেখাতে হবে।